কোনো কথা হইব না, আজকে মামলা দিতে হবে। আরজু ভাই, আজকে কয় ডিমের মামলা ছিল? 10 ডিমের মামলা। তা দেন, 10 ডিমের মামলাটা দিয়ে দেন। খালি মামলা মামলা করে, ভাইবা দাগায় মামলা দেন না কে? এক, টানা 10টা ডিম দিয়া মামলাটা দিয়া দেন। দুই, এই রে, ডিম তো আমার উড়া দৌড়া যাইতেছে গা। তিন, আপনার এটি ঢালতে ঢালতে এক্সপিরিয়েন্স হয়ে গেছে গা। চার, পাঁচ, ছয়, দেখেন ভাই মামলা চলতেছে। সাত, আট, নয়, 10। এই যে ভাই ডিমের খুচরা উড়ান। তা 10 ডিমের মামলা আজকে আমরা শেষ করে দিলাম। তা ডিমটারে সুন্দরভাবে হিপ হপ করে বানান। এই যে দেখেন ভাই, 10 ডিমের মামলাটা দেখতে চাইছিলেন না, খালি ডিম আর ডিম। দেখেন আমাকে আরজু ভাই আজকে 10 ডিমের মামলা দিয়া দিল, তা আমি নলি বাবা 10 ডিমের মামলাটা শেষ করলাম। আর তোমরা কিন্তু গরিব জনতা পার্টির লগে থাইকো। আর আমার এই ভিডিওতে স্পন্সর করছে গেমিং সাব্বির লাইফ, ও ইউটিউবে ভিডিও করে, ভালো একটা ছেলে, নতুন শুরু করছে। তার ভিডিও চ্যানেলে যাইয়া তোমরা একটু দেখাইও, আমি চ্যানেলটা উপরে দিয়া দিলাম। আর ওর চ্যানেলে 100 সাবস্ক্রাইবার হইলে যারা ফ্রি ফায়ার খেলো, মানে ফ্রি ফায়ার ভক্ত, ওর একটা গিফট পাইবা সাবস্ক্রাইব করা থাকলে। তো আমি কমেন্ট বক্সে কয়ে দিতেছি কি কি থাকবো সাবস্ক্রাইব করার পরে। আর ওর চ্যানেলে যাও, এই যে ওর চ্যানেলটা, চ্যানেলে যাইয়া একটু সাবস্ক্রাইব করে দাও, আর একটু উইশ মুইশ করো। আর ওই যেহেতু এই ভিডিওটা স্পন্সর করছে, আর এই যেহেতু খাবারটা মোটামুটি আমিও গরিব, আমিও খামু, আরও কিছু গরিব মানুষ খাইবো, তার লেগে আমরা দোয়া করবো মনের থেকে। আর এমনি মামলা চলতে থাকবো, আল্লাহর রহমতে তোমরা খাইতে থাকবা। এই যে বিসমিল্লাহ হোটেলে মামলা রানিং। আর একটা কথা কই, নলি বাবার মনের দুঃখের কথা। আমার অনেক দুঃখ রে ভাই মনের ভিতরে, বেশি কথা তো কইতে পারি না। তোমরা যারা চাও লাগলে যে 15 ডিমে স্পন্সর দিতে পারো, দিতে চাইলে আমারে টিকটকে মেসেজ পাঠাইবা যে বড় ভাই স্পন্সর করতে চাই, কেমনে কি, ঠিক আছে? খালি ভিডিওর খরচ দিলেই হইব, আমার বেশি টাকা টুকা লাগে না, অল্প টাকা স্পন্সর, যে কোনো কিছু স্পন্সর, কিন্তু জুয়ার কোনো কিছু আমি স্পন্সর নিই না। আর নলি বাবার লগে কিন্তু থাইকো, খাওয়ান দাওয়ান নাই, আমার একটু দেখবেন আমি কেমন অবস্থায় আছি। দেখছো, এই দেখো পাক শাক চলতেছে। আর আমি তো বেশি কথা কই, সবাই জানে, বেশি কথা থামানো যাবো না, বেশি কথা চলবো। এই আরজু ভাই, চায়না জিনিসটা কো? হ্যাঁ, চায়না জিনিসটা দেন। ওই দেন, দেখছেন ভাই, ভরপুর মাল দিয়ে আমরা ভিআইপি লুডুস রান্তাছি। আমগো কম দামি লুডুস না, আমগো লুডুস সব ভিআইপি। দেখছেন, মোটামুটি হয়ে যেতেছে গা, খাওয়ান হয়ে গেল গা। আর যারা যারা ভিডিওটা দেখছো, লাইক দিবা, কমেন্টস করবা, শেয়ার করবা, গরিব জনতা পার্টির লগে থাকবা। আর ওর ছোট ভাই ওই যে সাব্বির গেমিং, ওর ইউটিউব চ্যানেলে একটু যাইবা, সাব্বির গেমিং লাইভ বিডি, ঠিক আছে? ওর ইউটিউব চ্যানেলে যাইবা গা। আর মোটামুটি যে দেখো, আজকে 10 ডিমের মামলা শেষ করলাম। তোমরা যদি এই ভিডিওতে 1000 কমেন্ট করো, তাহলে 15 ডিমের মামলা দিন ভাই, নাহলে মামলা বন্ধ। 1000 কমেন্ট তো 15 ডিমের মামলা, ঠিক আছে? নলি বাবা এই জায়গায় স্থগিত। আল্লাহ হাফেজ।